এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। নাগরিকত্ব হারানোর আশঙ্কায় মতুয়ারা ইতিমধ্যেই SIR এর প্রতিবাদে ঠাকুরবাড়িতে অনশনে বসেছেন তারা। এই পরিস্থিতিতে মতুয়াদের পাশে দাঁড়াতে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে পৌঁছালেন তৃণমূলের তিন প্রতিনিধি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে ঠাকুরবাড়িতে পৌঁছালেন শশী পাঁজা, স্নেহাশিস চক্রবর্তী এবং তন্ময় ঘোষরা। অনশনকারীদের সঙ্গে কথা বলে তারা। এর আগে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও মতুয়াদের অনশন মঞ্চে যান। মতুয়ারা মনে করেছেন SIR এর ফলে অনেকের নাম বাদ যেতে পারে, সে কারণেই তারা প্রথম থেকে SIR এর বিরোধিতায় সরব। বিজেপি প্রথম থেকেই SIR এর পক্ষে, তবে রাজনৈতিক মহলের মতে পরবর্তীকালে গেরুয়া শিবিরই খোদ বাংলায় SIR নিয়ে বেজায় চাপে। সে কারণে SIR নিয়ে খোদ মতুয়াদের সংঘাধিপতি শান্তনু ঠাকুরও আতঙ্কে। SIR এর ফলে কারো নাম বাদ গেলে প্রয়োজনে সিএএ নাগরিকত্ব দেওয়া হবে বলেই জানিয়েছেন তিনি। তবে সেই আশ্বাসে কাজের কাজ হয়নি। পরবর্তীতে দিন যত গড়াচ্ছে SIR নিয়ে আতঙ্ক যেন মতুয়াদের মধ্যে আরও বেড়েছে। তার ফলে এখনো অনশনে সামিল মতুয়ারা। গত বারো দিন ধরে চলছে অনশন, ঠাকুরবাড়িতেই চলছে অনশন। সেই অনশন মঞ্চে রয়েছেন সাংসদ মমতাবালা ঠাকুরও। ইতিমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। SIR এর বিরোধিতায় মতুয়াদের স্বার্থে আরো বৃহৎ আন্দোলন হবে, প্রয়োজনে দিল্লিতেই হবে অনশন, তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। হুমায়ুন কবির মানেই বিতর্ক, এই দলকে হুঁশিয়ারি দিচ্ছেন তো এই হুঁশিয়ারি দিচ্ছে জেলার নেতাদের। কাউকে ভাগীরথীর জলে ফেলার কথা বলছেন তো কারো যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দলের বিরাগ ভাজন হচ্ছে। তবে তিনি থামার পাত্র নন। তিনি মনে করেন তিনি অন্যায় পথে থাকেন, অন্যায়ের সঙ্গে আপোষ করেন না, তাই এই বিতর্কিত। তাই তো দ্য ওয়ালকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, মুর্শিদাবাদে তার দল ভোট লুট করেই জিতেছে। ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ইতিমধ্যেই ঘোষণা করেছেন বাইশে ডিসেম্বর তিনি নতুন দলের নাম ঘোষণা করবেন। তৃণমূলের বিধায়ক হয়েও এইভাবে নতুন দল গঠন করার কথা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR সংক্রান্ত মন্তব্যের সমালোচনাও করতে ছাড়েননি। এইভাবে একেবারে দলের সুপ্রিমোর সমালোচনা করা না সাম্প্রতিক সময়ে আর কেউ করেছে বলে মনে হয় না। তবুও আকুত ভয় হুমায়ুন। জেলার রাজনীতি করে উঠে আসা হুমায়ুন কবির এখন আর কোনো কিছুরই তোয়াক্কা করছে না। সরাসরি জানিয়ে দিচ্ছেন কিভাবে মুর্শিদাবাদ জেলায় তার দল তৃণমূল কংগ্রেস পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ভোট লুট করে।
রাজভবনের অন্দরে রয়েছে বোমা বন্দুক, বিস্ফোরক অভিযোগ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তবে এখানেই ক্ষান্ত হননি তিনি। এই বন্দুক বোমা রাজভবন থেকে বিজেপির গুন্ডাদের হাতেও তুলে দেওয়া হচ্ছে বলেই অভিযোগ তার। সকালে বিস্ফোরণ, রাতের মধ্যে বিবৃতি জারি করল রাজভবন, জানালো তদন্তের আর্জি। রবিবার সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধার শহর শিলিগুড়িতে। ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার থারোঘাটিতে উদ্ধার হলো স্বামী ও স্ত্রীর মৃতদেহ। মৃত মহিলার নাম অনিমা, বয়স চল্লিশ বছর। মৃত স্বামীর নাম তপন রায়, বয়স পঞ্চাশ বছর। দুজনেই বাড়ি ভোলানাথ পাড়া এলাকায়। শাহ নদীতে পড়েছিল ওই মহিলার মৃতদেহ। অপরদিকে জঙ্গলে ঝুলন্ত অবস্থায় ছিল ওই ব্যক্তির দেহ। কি কারণে এই ঘটনা তা কিছুই বুঝতে উঠতে পারছেন না কেউ। স্ত্রীকে খুন করে স্বামীর আত্মহত্যা নাকি খুন খতিয়ে দেখছে পুলিশ। দম্পতির দেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজ হবে ময়না তদন্ত। মহিলার গালাকাটা দেহ, অপরদিকে ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় তদন্তে আশিঘর আউটপোস্টের পুলিশ। জানা গেছে, অনিমা রায় সোফা ফ্যাক্টরিতে কাজ করতেন। প্রতিদিনের মতো গতকাল স্ত্রীকে নিয়ে আসেন তপন রায়। তারপর আর বাড়ি ফেরেননি। এরপর বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করতেই আজ সকালবেলা দেখতে পান তাদের গলায় ফাঁস লাগানো ছিল স্বামীর, আর মাটিতে পড়েছিল স্ত্রীর গলা কাটা দেহ। দুজনেই গলায় কাটা। ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে যে আতঙ্কের পরিবেশ নির্বাচন কমিশন গোটা রাজ্যে তৈরি করেছে, তা প্রায় প্রতিদিন একজন করে সহ নাগরিককে হারাতে হচ্ছে রাজ্যের মানুষকে। কেউ ভোটার তালিকায় নাম না থাকায় আতঙ্কে প্রাণ হারাচ্ছেন, কেউ বা তালিকায় ভুক্ত থাকায় প্রাণ দিচ্ছেন। এবার স্বামীর নামে ভুল থাকায় অশান্তিতে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার এক মহিলা। পরিবারের অভিযোগ, বেশ কিছুদিন ধরে অশান্তি ভোগ করার পরে তিনি এই চরম সিদ্ধান্ত নিয়েছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সুরুলিয়া গেটপাড়ার বাসিন্দা সাকিলা বিবির বিয়ে হয়েছিল বহু বছর আগে। পঁচিশ বছর আগে তার স্বামী হচিউদ্দিন শেখ মারা গিয়েছেন। তবে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল হচিউদ্দিন ও সাকিলা দুজনেরই। কিছু সমস্যা হচিউদ্দিনের নামে ভোটার তালিকায় নাম ছিল হচিউদ্দিন শেখ, কিন্তু সাকিলার সব কাগজপত্রে হচিউদ্দিনের শেখ পথবিটি বাদ চলে গিয়েছে। তা নিয়েই চিন্তায় ছিলেন সাকিলা, দাবি পরিবারের সদস্যদের। সম্প্রতি রাজা রামমোহন রায়কে নিয়ে মধ্যপ্রদেশের এক বিজেপি মন্ত্রীর করা বিতর্ক মন্তব্যের বিরুদ্ধে এবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। আজ পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা বলেছেন, মধ্যপ্রদেশের মন্ত্রী ইন্দোর সিং পারমারের মন্তব্য প্রমাণ করে যে বিজেপি বাংলার মনীষী এবং বুদ্ধিজীবীদের হেয় করার চেষ্টা করছে। তিনি বলেন, মধ্যপ্রদেশের মন্ত্রী ইন্দোর সিং পারমারের এই মন্তব্য এটাই প্রমাণ করে যে বিজেপি দলটি বাংলার মনীষীকে ছোট করার চেষ্টা করছে।
উল্লেখ্য, মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার সম্প্রতি রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল এবং ভুয়ো সমাজ সংস্কারক বলে মন্তব্য করেন। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বর্ষিয়ান তৃণমূল বিধায়ক। রহড়ায় যুবকের উপর মামলার ঘটনা নিয়ে পুলিশকে নিশানা শোভনদেব চট্টোপাধ্যায়ের। কার দালালি করছে পুলিশ, সমাজ বিরোধীদের প্রশ্ন তুলে বিতর্ক বাড়িয়ে দিলেন তৃণমূল বিধায়ক। দলের গোষ্ঠী কোন্দল নিয়ে পুলিশকে তোপ পঞ্চায়েত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, ঘটনার পর পুলিশ আসবে, বয়ান নেবে, তথ্য প্রমাণ সংগ্রহ করবে, এটাই তো পুলিশের কাজ। উল্টে পুলিশটা কি বলছে মিটিয়ে নাও। পুলিশ কার দালাল আর কার দালালি করছে পুলিশ, আমি তো বুঝতে পারছি না। উল্লেখ্য, শনিবার খড়দহে দুই গোষ্ঠীর বিবাদের জেরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযোগ, সংঘর্ষের মাঝে তৃণমূলের এক কর্মীকে ধারালো ছুরি দিয়ে বেপরোয়াভাবে কোপানো হয়। গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের অভিযোগ, এই হামলার পিছনে রয়েছে দলেরই অপর গোষ্ঠী। খবর পেয়ে আহত কর্মীর বাড়িতে যান রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেখানে গিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। SIR স্পেশাল ইন্টেনসিভ রিভিশন প্রক্রিয়ায় বিরোধীরা এবং মতুয়া ও নমশূদ্রদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ঠাকুর বাড়ির তৃণমূল ঘনিষ্ঠ মতুয়া গোসাই ও দলপতিদের আমরণ অনশন শনিবার এগারো দিনে পড়ল। এই আন্দোলনকে আরও জোরদার করতে আগামী আঠাশে ডিসেম্বর কলকাতার রানী রাসমণি রোডে একদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিল তৃণমূল প্রভাবিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এদিন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের এক বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতার পাশাপাশি দিল্লিতেও অবস্থান বিক্ষোভ করা যায় কিনা তারও ভাবনা চিন্তা চলেছে বলে সূত্রের খবর। মতুয়াদের দাবি আদায় ঠাকুর বাড়িতে একটানা অনশন চললেও এখনো পর্যন্ত তৃণমূলের কোনো বড় নেতাকে সেখানে যেতে দেখা যায়নি, জানিয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন সৃষ্টি হয়েছিল। তবে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর জানিয়েছেন, আজ রবিবার তৃণমূলের এক প্রতিনিধি দল মতুয়াদের অনশন মঞ্চে আসবেন। তার দাবি, দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন তাকে ফোন করে অনশনকারীদের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন এবং উদ্বেগ প্রকাশ করেছেন।